হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আজকে বিকাল 5টার দিকে বের হয়েছি আমার শার্ট আর প্যান্ট দর্জির কাছে বানাতে দেওয়ার জন্য। তো আমি আর আমার নাতি মোটরসাইকেল নিয়ে বের হয়েছি। তো বের হওয়ার পরে ওয়েদারটা অনেক সুন্দর লাগলো, এই জন্য ভিডিওটা করা। আর আমাদের গ্রামের রাস্তা তো আপনাদেরকে দেখানো হয়নি, তো আমাদের গ্রামের রাস্তাটা আপনাদেরকে দেখাচ্ছি। আর আমাদের এই ওয়েদারটা কত সুন্দর, গ্রামের দৃশ্যটা এটাই দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কি সুন্দর লাগতেছে। তো এই দেখতে দেখতেই সামনে কিছু দূর গিয়েই ঘোড়ার গাড়ির মানে ঘোড়ার একটা দৌড় প্রতিযোগিতা হলো। তো তার মাঝখান দিয়ে আমরা হেঁটে আসলাম, হেঁটে না মোটরসাইকেলে আসলাম। তো আমি পুরো ভিডিও করতে পারিনি, হালকা আপনাদের জন্য ভিডিও করেছি। তো চলেন আপনাদেরকে দেখাই। তো আমাদের গ্রামে এখন ধানের চাষ হচ্ছে তিন রকমের, ছোট বড় মাঝারি সব রকমের। তো আপনারা কিভাবে কি করেন তা জানি না। এই যে আপনারা ভিডিওর ভিতরে দেখতে পাচ্ছেন, একদিকে ধান পেকে গেছে, আর একদিকে ধান ছোট, আর একদিকে ধান কাইটে শুকানো হয়ে গেছে। তো এখন আলুর জমিতেও মানুষ ধান চাষ করছে। এই যে ঘোড়া দৌড় শুরু হয়ে গেছে। আমার আগে চারটা ঘোড়া আছে, পিছনে আরও অনেক আছে। তো পিছনেরগুলো করতে পারিনি, আগে যেগুলো আছে এগুলাই ভিডিও করছি। তো দেখেন চারটা ঘোড়া চার রকম কালার। তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আর অনেক দিন পর এই খেলাটা দেখলাম, এই খেলা বিলুপ্তর পথেই। তো এই ঘোড়াটা মনে হয় খাস্তায় গেছে, তো হেঁটে হেঁটে যাচ্ছে, দৌড়াতে পারছে না। তারপরেও মাশাআল্লাহ অনেক দূর থেকে আসছে, প্রায় 5 কিলো। বাবা রে বাবা, এই খেলা আমি দেখেছি অনেক ছোট থাকতে, তো এখন আবার আজকে দেখে অনেক ভালো লাগলো। আর ভালো লাগার কারণেই ভিডিওটা করা, যাতে আপনাদেরকেও ভালো লাগে। আশা করি অবশ্যই ভালো লাগবে, কারণ এই খেলা তো সব জায়গায় দেখা যায় না। তো আপনাদেরকে কেমন লাগলো এই ঘোড়ার খেলা অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে এই দুইটার ভিতরে সেকেন্ড ফার্স্ট হবে এটা, মাশাআল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share এবং সাবস্ক্রাইব।